হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গেছি একটা নতুন Recipe নিয়ে। এখন বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিন বিশেষ করে বসনমুখর ছুটির দিনে দুপুরের পাতে যদি খিচুড়ি থাকে তাহলে কেমন হয় বন্ধুরা। তো চলো আজকে খিচুড়ির Recipe তোমাদের সাথে শেয়ার করি। বৃষ্টির দিনগুলোতে আমাদের খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে, তো চলো খিচুড়িটা বানিয়ে নেওয়া যাক। খিচুড়ি বানানোর জন্য একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। সার্ভিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মুসুর ডাল, এক কাপ পরিমাণ মুগ ডাল, আর এর সঙ্গে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। ডালগুলো এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো ডালগুলো আমি একটু সেদ্ধ করে নেব। এদিকে গ্যাস অন করে দিলাম, প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো প্রেশারের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে নেব। এদিকে মাংসটা আমি ম্যারিনেট করে নেবো, যেহেতু আমি মাটন কিমা খিচুড়ি করব। তো চারশো গ্রামের মতো বোনলেস মাটন নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর এক এক করে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটোর পেস্ট, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার মাটনটা আমি ভালো করে কষে নেব। তো গ্যাস অন করলাম, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা, এরপর দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ভালো করে কষে নেবো মশলাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটা ভালো করে কষে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেই টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব।
ভালো করে মশলাটা কষে নিচ্ছি। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটা ভালো করে কষে নেব। একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মাংসটা ভালো করে কষে নিতে হবে। মাংসটা ভালো করে কষা হয়ে গেলে যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে মিশিয়ে দিলাম। তো ডাল সেদ্ধটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। এদিকে আমি ভাতটা আগে থেকেই কুক করে রেখেছিলাম। এখানে আমি বাসমতি চালের ভাত নিয়েছি, দেড়শো গ্রামের মতো বাসমতি চালের ভাত আমি কুক করে রেখেছিলাম, সেটা একটু হাত দিয়ে স্ম্যাশ করে নিয়েছি। এবার ভাতটাও মিশিয়ে দিলাম, ভাতটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব ভাতটা। এতে একটু জল দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিলাম। শেষকালে নামাবার আগে দিয়ে দিচ্ছি একটি ভাজা মশলা। এই ভাজা মশলাটা তোমরা আগের ভিডিওতে অনেক দেখেছো। এখানে গোটা ধনে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে ভালো করে ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তো সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। শেষকালে নামাবার আগে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। তো আমি ঘিটা দিয়ে দিচ্ছি। তো আমার মাটন কিমা খিচুড়ি তৈরি হয়ে গেল। তোমরাও একদিন বৃষ্টির দিনে এই খিচুড়িটা বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে এবং ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।